Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভ্লগটা শুরু করলাম বিকেল সাড়ে চারটে বাজছে, আর আজকের দিনটা হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে দু হাজার পঁচিশের শেষ দিন আজকে। আর এই বছরের শেষ দিনটা আমার বন্ধুদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়? আর আমার চ্যানেলেও থেকে যাবে বছরের শেষ দিনটা। তো বিকেল সাড়ে চারটে থেকে শুরু করছি ভ্লগটা। এইমাত্র দুপুরে রেস্ট নিচ্ছিলাম, এবার উঠে এবারে আমি চা বসাবো। চলো এই বিকেল সাড়ে চারটে থেকে কি কি করছি রাত পর্যন্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। Let's go. তো শীতকালের সকাল আর বিকেলটা এক কাপ চা ছাড়া ঠিক পোষায় না, তাই দুপুরে ঘুম থেকে উঠেই আগে দু কাপ চা বসিয়ে নিয়েছি আমার আর সোমনাথের। আর সোমনাথ দুটোর সময় এসেছিলো অফিস থেকে, আর ফেরার সময় একটু পাঁপড়, চিপস, চানাচুর এসব টুকটাক এনেছিল। তাই বিকেলবেলা চায়ের সাথে টাটাও ছিল, পাঁপড় আর চিপস। আর যাই থাকুক না কেন আমার একটা হলেও বিস্কুট আমার লাগবেই, সেই জন্য বিস্কুটের ডাব্বাও ধরে নিয়েছি। তো এখন রান্না হচ্ছে চিকেন, চিকেনের মশলাটা এই যে কষানো হচ্ছে। আর এই যে এখানে চিকেন আছে, সোমনাথের হঠাৎ করে ইচ্ছা হলো চিকেন খাবে, তাই এখন কটা বাজছে? এখন বাজছে পাঁচটা, ছটা বাজছে। এখন ছটার সময় চিকেন বসিয়েছি। সে একটু দোকান গেছে টুকটাক, দোকানের কিছু কেনাকাটা করার আছে। আর এইদিকে আমার মেয়ে দেখো লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে ঠান্ডায়। ঠান্ডা যেটা সব থেকে হচ্ছে ভালো কাজ।
পাপা পাপা দিয়ে লেপটা এনেছিল দিয়ে দিয়ে।
আচ্ছা, খুব ভালো করেছো, নাও শুয়ে থাকো, আমি রান্না করি। যে আমার চিকেন কষা হচ্ছে। অ্যাকচুয়ালি চিকেনটা কালকের জন্যই কেনা হয়েছিল, মানে ফার্স্ট জানুয়ারির দিন, যে ইচ্ছা ছিল ফ্রায়েড রাইস কিংবা বিরিয়ানি করবো, সেই জন্য চিকেনটা এনেছিল অফিস থেকে ফেরার সময়। বাট হঠাৎ করে ওর ইচ্ছা হলো যে আজকেই চিকেন খাবে, তো সেই জন্য চিকেন কষা চলছে। তো থার্টি ফার্স্ট নাইটে একটা প্রোগ্রাম দেখতে যাবো বলে পৌলমী, ওর হাজব্যান্ড আর মেয়ে এসেছিলো। এই যে ওরা দুজনে খেলছে, আর এই রুমে হচ্ছে ওরা দুজনের পার্টি করছে, আমার বর আর পৌলমীর বর। আর হচ্ছে এই দেখো পাশের বাড়ির ছাদেও ওরা হচ্ছে পিকনিক করছিল, নাচ গান করছে, আর এইদিকে রান্না হচ্ছে, দারুণ মজা। তো থার্টি ফার্স্টে সবাই চায় যে যে যার মতো একটু ভালো করে সেলিব্রেট করার। আর পৌলমী হচ্ছে বাড়ি থেকে ডিনারটা বানিয়ে এনেছিল। ডিনারে ছিল চিকেন চাউমিন, আর পৌলমী চাইনিজটা খুব ভালো বানায়, যদিও অনেক খাবার খাইয়েছে ওরা রান্না করে, প্রত্যেকটা খাবারই সত্যি ভালো, ওর হাতে রান্না বেশ সুন্দর। তো প্রথমে আমরা চারজনে মিলে খেয়ে নিয়েছিলাম, তারপর বরেরা মিলে খেয়েছিল, ওদের পার্টি তখনও শেষ হয়নি। দেন সব খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সাড়ে নটা থেকে পৌনে দশটা নাগাদ রেডি হয়ে বেরিয়েছিলাম থার্টি ফার্স্ট নাইটে প্রোগ্রাম দেখার জন্য।
Haldiram থেকে একটু হেঁটে গেলেই ওই প্রোগ্রামটা হয়, প্রতি বছরই হয় ওখানে। আর এরকম রাস্তাটাও সাজানো হয়, সামনে একটা মেলাও বসে। এবছর নিয়ে আমরা মোট তিন বছর যাচ্ছি ওই প্রোগ্রামে। গত বছর গেছিলাম, তার আগের বছরে গেছিলাম, আর এই বছর নিয়ে তিন বছর। তো এই যে মেলা বসেছে, বেশি কিছু বসেনি, টুকটাক আর কি দু তিনটে দোকান বসে। এরকম একটা ব্যাগের পসরা ছিল একটা, বাচ্চাদের খেলনার একটা পসরা নিয়ে বসেছিল, আর রাইডস ছিল, সব বাচ্চাদেরই রাইডস। এরকম ছোটোখাটো একটা মেলা ছিল। আর খাবারের দোকান ছিল, কাবাব, তারপরে পিঠে পুলি, এইসব আর কি টুকটাক খাবারের দোকান। আর ওর পাশেই হচ্ছে ওই প্রোগ্রামটা হচ্ছিল। প্রতি বছরই বাইরে থেকে সিঙ্গার আসে, এবছর আসছে রাজ বর্মন। এদিকের পুরো রাস্তাটা কিন্তু সাজায় না, মানে যেইটুকু ওই মেলা থেকে ও যেখানে প্রোগ্রাম হচ্ছে ওই রাস্তাটাই এরকম এভাবে সুন্দর করে সাজানো হয়। আমরা ওখানে গেছিলাম দশটা নাগাদ, আর ওখানে কিন্তু একটা সিটও ফাঁকা ছিল না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা সিট ফাঁকা হলো।
এখানে তো মেলা বসে।
তো একটা সিটেই আর কি এ একজন বসছে, ও একজন বসছে, এরকম অল্টারনেট করে বসা হলো। তারপরে লাস্টের দিকে আর একটা সিট ফাঁকা হলো। তো দেখ দেখতেই পাচ্ছ ভিড়টা কীরকম, একদম লোকে লোকারণ্য, মানে চেয়ারে তো বসে আছে, প্লাস রাস্তার ধারেও লোকজন অনেক দাঁড়িয়ে আছে চারদিকে। অন্য বছর আরও তাড়াতাড়ি করে মানে সিঙ্গাররা গান শুরু করে দেয় আর বারোটার সময় শেষ করে দেয়, হ্যাপি নিউ ইয়ার হলে শেষ করে দেয়। কিন্তু এবছর এগারোটার সময় গান শুরু করেছিল, কিন্তু আমরা ওখানে বারোটা পর্যন্তই ছিলাম, কারণ এর বেশি রাত পর্যন্ত থাকা সম্ভব না, কারণ বাচ্চাদেরকে নিয়ে গেছি, আর আবার ফিরতেও হবে, রিক্সা না পেয়ে গেলে তখন আবার হেঁটে হেঁটে আসতে হবে। তো সেই জন্য আমরা বারোটার পরে আর থাকিনি, বারোটার সময় চলে এসেছিলাম। আর যখন গানটা শুরু হচ্ছিলো না, দাঁড়িয়েছিল, ওয়েট করতে হচ্ছিলো, আমার মেয়ে প্রচণ্ড বোর হচ্ছিলো, গান শুরু হচ্ছে না, বাজে জায়গা এইসব বলছিলো। দেন যখন গান শুরু হলো ওর তবে মজা পেলো।
And finally it's twelve o'clock. Happy new year. আমার ইউটিউব ফ্যামিলির সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই নতুন বছর খুব ভালো কাটুক, সবাই হ্যাপি থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো।
বাড়ি চলে যাচ্ছি, সেটা দেখাই।
কটা বাজছে এখন? সাড়ে বারোটা না বারোটা দশ পনেরো?
And of course, জোরে হাততালি for Mona Lisa.
রাস্তা পুরো ফাঁকা, এখন আমরা যাচ্ছি বাড়িতে। বাজছে সাড়ে বারোটা প্রায় বাজতে যায়। প্রোগ্রাম শেষ হয়নি এখনও, প্রোগ্রাম হচ্ছে, আর বেশি রাত অবধি থাকা যাবে না।
তো আমার থার্টি ফার্স্ট নাইটটা এইভাবেই কাটলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।